আসসালামু আলাইকুম। আগামীকাল ঈদ, সবাইকে ঈদ মোবারক। সো আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিতে থাকতেছে চিংড়ি মাছ দিয়ে কুসকুস। সো দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন। সবাইকে ঈদ মোবারক। আগামীকাল রবিবার আমাদের কুরবানি ঈদ। সো ঈদের আগা দিন রাতে আমরা লোকাল কুসকুস রান্না করতেছি এখন ডিনারে কুসকুস খাওয়ার জন্য। সো এখন আমি আপনাদেরকে কুসকুস রান্না করে দেখাবো। এখানে আমি একটা কড়াই বসে দিয়ে পেঁয়াজ আর তেলটা নিচ্ছি, নিয়ে এখন এটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি আবারও ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, সাথে দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা, সাথে আছে আদা বাটা, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো। এখন ভালো করে আমি মিশিয়ে নেব পেঁয়াজের সাথে এভাবে। এখন থাকতেছে এখানে মাছের বল আর হলো চিংড়ি মাছ। আজকে চিংড়ি মাছ আর মাছের বল দিয়ে কুসকুস রান্না করে দেখাবো, নতুনভাবে রান্না করতেছি আজকে। তো সাথে থাকবে সবজি। কুসকুস খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে এটা আমি 2 মিনিটের মতো একটু রান্না করে নেব। মাছ থেকে একটু পানি ঝরছে আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কষাচ্ছি। মাছটা সেদ্ধ হওয়া পর্যন্ত কিংবা মাছের বলটা সেদ্ধ করা পর্যন্ত আমি একটু কষে নিচ্ছি ভালো করে ঢাকনা দিয়ে। এখন এখানে আমি আগে থেকে কেটে রাখা সবজি দিয়ে দিচ্ছি, গাজর, আলু অ্যান্ড বিনস। এখন ভালো করে আমি মাছের সাথে এটাকে মিশিয়ে নেব। নিয়ে আমি আবার একটু ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নেব। সো এখানে মাছ অ্যান্ড সবজিটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। এখন আমি এখানে কুসকুসটা দিয়ে দিচ্ছি। কুসকুসটা আমার এটা আগে থেকে একটু সেদ্ধ করা ছিল, কুসকুসটা আগে থেকে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, এটা বড় কুসকুস। তো এখন আমি অ্যাড করে দিচ্ছি সবজির সাথে, আমি সবজি দিয়ে দিচ্ছি। সো আগামীকাল ঈদের জন্য অনেক কিছু সেমাই টেমাই রান্না করলাম, এর জন্য করে আজকে রাতের জন্য করে আমি হালকা একটা রান্না করে নিচ্ছি। সো এর আগে কিন্তু কুসকুসের রেসিপি অনেক দিয়েছি, সেগুলোকে দেখবেন যে অন্যভাবে রান্না করেছি, আজকেরটা দেখবেন যে অন্যভাবে। সব সময় আমি কিন্তু আপনাদের জন্য নতুনভাবে রান্না করে নিয়ে আসি। এখন এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি এভাবে। সো মিশাতে মিশাতে আমার কুসকুসটা রান্নাও হয়ে গেছে, দেখতেই পারছেন আমি কিন্তু রান্না করে ফেলালাম। এখন আপনাদেরকে দেখাবো আমি এটাকে সার্ভ করে। সো আশা করি আপনাদেরও ভালো লাগবে এটা, এভাবে রান্না করবেন বাসায়। আমি এখন সার্ভ করতেছি সুন্দর একটা বাটিতে করে, দেখতেই পাচ্ছেন। সো হয়ে গেল স্বাদ ও লাবণ্যময় আমার কুসকুস রান্না। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই এভাবে রান্না করে দেখবেন, আর স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন। আগামীতে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক।